বন্ধুরা, আজ আমরা শিখব স্বরবর্ণ অর্থাৎ সরেয়া সরেয়া, তাও শিখবো আবার গানের সাথে সাথে। তো চলো ভিডিওটা শুরু করা যাক। এটা হলো সরেওয়া, সরেওয়ায় অজাগর, অজাগরটা আসছে তেরে। এটা হলো সরেয়া, সরেয়ায় আম, আমটি আমি খাবো পেরে। রস্যই, রস্যইতে ইঁদুর, ইঁদুর ছানা ভয়ে মরে। দীর্ঘই, দীর্ঘইতে ঈগল, ঈগল পাখি আকাশে উড়ে। রস্যু, রস্যুতে উট, উট চলে মরুর দেশে। দীর্ঘ, দীর্ঘতে উষা, উষার আলো পূর্ব দিকে। রি, রিতে ঋণ, ঋণ নেওয়া ভালো নয়। এ, এতে একতারা, একতারা বাজিয়ে গান গায়। ওই, ওইতে ঐরাবত, ঐরাবত সাজে ঐক্য মাঝে। ও, ওতে ওঝা, ওঝা আসে সাপে কাটলে। ঔ, ঔতে ঔষধ, ঔষধ খাবো অসুখ হলে। বন্ধুরা, সরেয়া সরেয়া শিখে ফেলছো, তাহলে এখন কমেন্টে বলো তোমার প্রিয় বর্ণ কোনটা। আর হ্যাঁ, নতুন নতুন শেখার ভিডিও পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু।